সূর্য ঢলে পড়ার সময় হতে রাতের কালো অন্ধকার কেটে যাবার আগ পর্যন্ত, এই কথাটি দিয়ে কি বোঝায়? সূর্য ঢলে পড়ার সময় হইতে কালো অন্ধকার কেটে যাবার আগ পর্যন্ত, অর্থাৎ পুরাটা সময়। একদম আমি যদি সূর্য ঢলে পড়ার সময় সন্ধ্যা বুঝি আর রাতের অন্ধকার কেটে যাবার আগ পর্যন্ত হচ্ছে ভোর বুঝি, তাহলে এই সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত পুরা সময়টাকেই বোঝানো হচ্ছে। আল্লাহ বলছেন, আকিমুস সলাতা লিদুলুকি শামসি ইলা গসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজর। আকিমুস সলাতা, সলাত প্রতিষ্ঠা করো, লিদুলুকি শামসি, সূর্য ঢলে পড়ার সময় হইতে, ইলা পর্যন্ত, গসাকিল অন্ধকার, লাইলি রাত। তাহলে সূর্য ঢলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার কেটে যাবার আগ পর্যন্ত সলাতে প্রতিষ্ঠিত থাকো। তো এখন এই সূর্য ঢলে পড়ার সময় থেকে ভোর পর্যন্ত এই পুরা সময়টাকে আমরা না বুঝে আমরা বুঝলাম হচ্ছে ফজর আর মাগরিব। তাহলে এখানে আমরা আল্লাহর হুকুমকে কাস্টমাইজ করলাম। দুই হচ্ছে, এই সূর্য যদি এই সৌরজগতের সূর্য বুঝি, তাহলে এটা সবার জন্য মেলে না। যার যার জায়গা থেকে মেলানো গেলে মেলাবেন, কিন্তু আদতে সবার জন্য মেলে না। যেমন ধরুন, যে মেরু অঞ্চলের দেশগুলোতে বাস করে, মেরু অঞ্চলের দিন রাতের সময় আর আমাদের দেশের বা মিডল ইস্ট দেশের দিন রাতের সময় তো এক না। আমাদের দেশে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা 13 ঘন্টা দিন থাকে, রাত থাকে, কিন্তু নরওয়েতে 6 মাস রাত থাকে, 6 মাস দিন থাকে। ফিনল্যান্ডে, গ্রিনল্যান্ডে, আইসল্যান্ডে, এসব দেশে তো 6 মাস, 7 মাস, 8 মাস সূর্যই থাকে না। আবার জাপানের এক অঞ্চলে সারা বছরই সূর্য দেখা যায় চাঁদের মতো। তো এই জায়গায় তো আপনার এই সূর্যের হিসাব মেলে না। আবার ধরুন, যারা মহাকাশে যায় তাদের তো সূর্যই থাকে না। আবার ধরুন, যে জন্ম থেকে অন্ধ, তার তো সকাল বিকাল নাই, সারা জীবনই অন্ধকার, তাহলে তার সূর্য সে কিভাবে হিসাব করবে? সুতরাং এই সূর্যের সাথে হিসাব করে আপনার এটা মিলবে না। আবার কেউ কেউ এক্সাম্পল দিচ্ছেন যে এত বোঝার কি আছে, 12 ঘন্টা 12 ঘন্টা হিসাব করে নিলেই তো হয়। কেন বাবা 12 ঘন্টা হিসাব করব? 12 ঘন্টাই যদি হিসাব করবো তাহলে সূর্যের কথা কেন আসলো? সব কিছু বিচার বিশ্লেষণ করলে দেখা যায় যে কোরআনুল মাজিদ শুধুমাত্র বাংলাদেশ বা সৌদি আরবের জন্য নাজিল হয়নি। কোরআন নাজিল হয়েছে সারা বিশ্বের মানবতার জন্য এবং জগতের এমন কিছু নাই যা এই কোরআনে বর্ণনা করা হয় নাই। তাহলে সেই কোরআন কিভাবে এই সূর্যের সাথে হিসাব করে তোমরা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত হিসাবটা বলবে? এখানে আমাদের দর্শনগত দিকগুলো আমরা বুঝি না, আমরা আক্ষরিক দিকগুলো বুঝি। যেমন ধরুন, আমি যদি বলি যে আমি আমার নীতির উপর দাঁড়ায় আছি, তার মানে কি আমি দুই পায়ে দাঁড়ায় আছি? পা এখানে প্রতীক। যেমন আল্লাহ বললেন যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, এবং তা ধ্বংসই। এই আবু লাহাবের দুই হাত কেন বললেন? এই হাত কি আসলে হাত? আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক না বলে তো বলতে পারতেন আবু লাহাব ধ্বংস হোক, কিংবা বলতে পারতেন আবু লাহাবের জীবন ধ্বংস হোক। সেগুলো তো না বলে বললেন আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। এই দুই হাতটা হচ্ছে প্রতীক, ক্ষমতার প্রতীক, আদর্শের প্রতীক। সেই প্রতীককে, আবু লাহাবের যে চরিত্র, আবু লাহাবের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের ক্ষমতা ধ্বংস হোক, সেটা মিন করা হয়েছে। যেমন ধরুন আপনি যদি বলেন যে তার হাত অনেক লম্বা, তার মানে কি তার হাতটা 20 হাত লম্বা, নাকি তার ক্ষমতাটা লম্বা? এগুলো উপমা। আল্লাহ তাআলা এইখানেও এই সূর্য ঢলে পড়া এটা উপমা হিসাবে ব্যবহার করেছেন, কারণ কোরআনুল মাজিদে আল্লাহ যত উপমা ব্যবহার করেছেন সব এই বাস্তব জগতে আছে। বাস্তব জগতে নাই এমন কোনো কিছু দিয়ে তিনি উদাহরণ দেন নাই। যেমন আল্লাহ বলেছেন যে আমি 7 আসমান সৃষ্টি করেছি, পৃথিবীও সেই পরিমাণ, অর্থাৎ পৃথিবীও 7টা সৃষ্টি করেছেন। সেই 7টা পৃথিবী কোনো একদিন বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারবে, কিন্তু এটা আছে, এটাই সত্য। এখনই বিজ্ঞানীরা অনেক সম্ভাবনার কাছাকাছি চলে গিয়েছেন যে এই পৃথিবীর মতো এইরকম অ্যাকোমোডেট গ্রহ আরও আছে, খুব সম্ভাব্য, পেয়ে যাওয়া খুব বেশি দূরে নয়। তারপর আল্লাহ উপমা দিলেন হচ্ছে গাছের, যে ওই গাছের নিচে যেও না। এটা গাছের উদাহরণ দিয়েছেন, কিন্তু গাছের নিচে যেও না বলতে ওইখানে গাছ ছিল না, ওটা গাছ সিম্বল হিসেবে, উপমা হিসেবে ব্যবহার করেছেন, যে গাছ পৃথিবীতে আছে। এখন পর্যন্ত যত উদাহরণ দেওয়া হয়েছে, যত উপমা ব্যবহার করা হয়েছে, সব এই জাগতিক, এই জগতে আছে, কিন্তু এটাই মেইন না, এটাই মুখ্য নয়, এগুলো সবই উপমা। যার জন্য আল্লাহ বারবার বলেছেন যে এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই অ্যাকোমোডেশন, এই সুযোগ সুবিধা, এই অ্যামিনিটিস ক্ষণস্থায়ী, চিরস্থায়ী যেটা, সেটা হচ্ছে অদৃশ্য, সেটা দেখা যায় না। এই যে শান্তি, এত কিছু আমরা করি, সব কিছুই তো শান্তির জন্য, এই শান্তিটা কোথায়? দেখা যায় না, অন্তরে, অথচ সেটা চিরস্থায়ী। আর আমি যা ভোগ করছি তা ক্ষণস্থায়ী। তাহলে যেটা আমি দেখতে পাচ্ছি চাক্ষুষ, বর্তমান এবং জীবন্ত, সেটাই ক্ষণস্থায়ী, ভঙ্গুর উদাহরণ, আসলটা অদৃশ্য। তো এইখানে সূর্য বলতে আল্লাহ বুঝিয়েছেন আপনার জীবনের সূর্য। আপনার জীবনটা অন্ধকার হয়ে আছে কিসের জন্য? এই লোভ, হিংসা, কামনা, বাসনা, অহংকার, মায়া, এইগুলোতে আপনাকে ঢেকে রেখেছে। আপনার ভেতরে দেখুন আলো নাই, আপনি সারাক্ষণ চিন্তা করছেন কিভাবে আপনার ব্যবসা আরও বাড়বে, কিভাবে আপনার আরও টাকা হবে, কিভাবে আপনার এই বাড়িটা আপনি কিনতে পারবেন, কিভাবে আপনি ওই জমিটা কিনতে পারবেন, কিভাবে আপনি আপনার ক্ষমতাকে আরও বাড়াবেন, কিভাবে আপনি ওই পোশাকগুলো কিনবেন, কিভাবে আপনি ওই খাবারগুলো খাবেন। সারাক্ষণ আপনি এইগুলো নিয়ে ব্যস্ত, কিন্তু দিন শেষে আপনি ঘুমাতে যেয়ে দেখছেন যে ঘুম আসে না, শান্তি নাই, মনের ভিতর সারাক্ষণ অস্থিরতা, সারাক্ষণ সন্দেহ, সারাক্ষণ ভয়, এগুলো নিয়েই আপনি চলছেন। তাহলে আপনার জীবনটা পুরো অন্ধকারে ঢেকে আছে না? এটাই অন্ধকার। এবং এর চেয়েও আরও ভয়ঙ্কর অন্ধকার হচ্ছে আপনি যখন কষ্টে থাকেন, কেউ আপনাকে সম্মান দিচ্ছে না, সবাই আপনাকে ভয় পাচ্ছে কিংবা সবাই আপনাকে সন্দেহ করছে, সারাক্ষণ আপনাকে কেউ বিশ্বাস করছে না। একইভাবে আপনি কারোর কাছে বিশ্বাস পাচ্ছেন না, কাউকে আপনি বিশ্বাস করতে পারছেন না। আপনি মানুষেরকে টাকা দিয়েছেন, টাকা ফেরত পাচ্ছেন না। আপনি ব্যবসায় ইনভেস্ট করেছেন, ব্যবসায় লস খাচ্ছেন। আপনি একটা গাড়ি কিনেছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করে ভেঙে গেছে। আপনি একটা জাহাজ বানিয়েছেন, জাহাজটা ডুবে গেছে। আপনার বাড়িটা হঠাৎ করে পুড়ে গেছে, আপনার ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে। এই তো সারাক্ষণ একটা না একটার মধ্যে দিয়ে আপনি এর পিছনেই ছুটছেন, অস্থির, নিজের দিকে তাকানোর কোনো সময়ই পান নাই। এই নিজের দিকে তাকানোর সময় না পাওয়া মানেই হচ্ছে আপনি ডুবে আছেন অন্ধকারে। কারণ আপনি যত কিছুই করছেন সবই করছেন শান্তির জন্য, কিন্তু শান্তিটাই নাই, আর সব আছে। সুতরাং এইগুলো কখনোই শান্তি দিতে পারে না, এগুলো অন্ধকারে ডুবিয়ে রাখে। আর এই অন্ধকারে ডুবে থাকার ফলে আমার কি হয়? আমার আরও লোভ তৈরি হয়, আমার আরও আকাঙ্ক্ষা তৈরি হয়, আমার আরও প্রত্যাশা তৈরি হয়, এবং যতই তৈরি হয় ততই আমি আরও আটকে যাই, আরও আটকে যাই। দিন শেষে আমার 4টা 5টা ঘুমের ওষুধ খাওয়া লাগে, তারপরেও ঘুম হয় না। শত শত আইটেমের খাবার সামনে আছে, আমি খেতে পারি না। সুন্দর সুন্দর বিছানা, সুন্দর বাড়ি, সুন্দর পরিবেশ আছে, আমার ঘুম আসে না। কেন? এই যে সম্পদের মোহ, সম্পদের নেশা, সম্পদ আমাকে এমনভাবে আষ্টে পিষ্টে আঁকড়ে রেখে আছে, যার জন্য আমি অন্ধকারে আছি। এই অন্ধকার কেটে যাবার আগ পর্যন্ত সলাতে দণ্ডায়মান, অর্থাৎ এই অন্ধকার কেটে যাবার আগ পর্যন্ত আপনি আদর্শের উপর প্রতিষ্ঠিত থাকুন, আল্লাহর নীতির উপর প্রতিষ্ঠিত থাকুন। অর্থাৎ আপনি সত্য বলবেন, মিথ্যা বলবেন না, চুরি করবেন না, ভেজাল মেশাবেন না, অন্যের ক্ষতি করার চিন্তা করবেন না, ষড়যন্ত্র করবেন না, সত্য সাক্ষী দিবেন, প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করবেন, বাবা মার সেবা করবেন, আত্মীয় স্বজনের সেবা করবেন, সম্পদের সুষ্ঠু বন্টন করে দিবেন, এতিমকে সাহায্য করবেন, পথচারী, ভিখারি, ভ্রমণকারী এদেরকে সাহায্য করবেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ করবেন না, সাদা কালো ছোট বড় ভেদাভেদ করবেন না, আপনি যা খান অন্যকে তাই খাওয়াবেন, আপনি যা পছন্দ করেন নিজের জন্য অন্যের জন্য তাই পছন্দ করবেন। মোট কথা সকল কিছু মেনে চলাটাই হচ্ছে দণ্ডায়মান থাকা। কিসের উপরে? সলাতের উপরে। এই সলাতের উপর দণ্ডায়মান থাকতে বলা হয়েছে সূর্য ঢলে পড়ার সময় থেকে রাতের কালো অন্ধকার কেটে যাওয়ার আগ পর্যন্ত। এই রাতের কালো অন্ধকার কেটে গেলেই আপনি মুমিন।
অর্থাৎ আপনার মন থেকে যখন এই সকল কিছু দূর হয়ে যায়, আপনি সর্বদাই আপনি এর উপর থাকেন, তখন আর ইচ্ছা করে করা লাগে না, জোর করে সরানো লাগে না, আপনার ভিতর তখন সেটা প্রতিষ্ঠিত হয়ে যায়। সেটাই হচ্ছে সালাত প্রতিষ্ঠা, এবং তখনই হন তিনি মুমিন। তখন আর তার জন্য আদেশ থাকে না, তখন তিনি আল্লাহর আদেশের মধ্যেই থাকেন। অর্থাৎ যিনি বান্দা হয়ে যান, আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি প্রবেশ করো, ফি মধ্যে, ইবাদি বান্দার। তাহলে বান্দার মধ্যে প্রবেশ করতে বলেছে কাকে? এই মানুষকে। তাহলে মানুষ আর বান্দা এক নয়। আমরা যে মনে করি যে আমরা আদমের সন্তান, আমরা আল্লাহর বান্দা, না, বান্দা একটা বৈশিষ্ট্য, একটা ক্যারেক্টার, সেই ক্যারেক্টার অর্জন করতে হয়। এই জন্য আল্লাহ বলছেন তোমরা বান্দায় প্রবেশ করো, অর্থাৎ আমার দাস হও। দাস কিন্তু সবাই না, আমরা দাস না, কারণ আমরা আল্লাহর হুকুমে চলি না। আমরা চলি আমাদের বসের হুকুমে, আমরা চলি আমাদের টাকার হুকুমে, আমরা চলি ক্ষমতার হুকুমে, আমরা চলি মোহর হুকুমে। এই যে সারাক্ষণ আমরা মোহর মধ্যে আছি, স্বার্থের মধ্যে আছি। হ্যাঁ, যেখানে স্বার্থ আছে সেখানে আমি সত্য কথা বলি না, আর যেখানে আমার লাভ হবে সেখানে আমি সত্য কথা বলি, যেখানে লাভ হবে না, লস হবে, সেখানে আমি মিথ্যা কথা বলি। তাহলে আমরা কার হুকুমে চলি, কার দাসত্ব করি? আমি ঘুষ ছাড়তে পারছি না, যতই আমি নামাজ কালাম পড়ি, পাঁচ ওয়াক্ত সেজদা দিই, ঘুষ তো আমি ঠিকই খাচ্ছি। তাহলে আমি কার সেজদা দিচ্ছি? সেজদা দিচ্ছি টাকার উপরে, সেজদা দিচ্ছি আমি লোক দেখানো। আদতে আমি তো ঘুষের হাতে বন্দি, আদতে আমি তো ঘুষের দাসত্ব, অর্থাৎ টাকার দাসত্ব করি। আমার যেভাবেই হোক আমার এবার ইলেকশনে জিততেই হবে, আমার এই ক্ষমতা আনতেই হবে। আমরা কিসের দাসত্ব করি? ক্ষমতার দাসত্ব করি। তাহলে এই দাসত্ব থেকে মুক্ত হওয়াটা এত সোজা নয়। এই দাসত্ব থেকে মুক্ত যে হতে পারে তারই রাতের অন্ধকার কাটে, তারই হচ্ছে সে দাসে পরিণত হয়, সেই হচ্ছে মমিন ব্যক্তি হয়, এবং সেই মমিন ব্যক্তি আউলিয়াতে পরিণত হয়। এবং তার জন্য আল্লাহ বলেছেন তুমি হাসতে হাসতে জান্নাতে যাও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার দাসে অন্তর্ভুক্ত হও এবং জান্নাতে প্রবেশ করো। তো আমরা তো মনে করছি আমরাই বান্দা, আমরাই দাস। আমরা দাস নই। আমরা যখন দাস হব তখন আমার রাতের কালো অন্ধকার কেটে যাবে। সেই কালো অন্ধকার, এটা উপমা। আমরা যখন কোনো কিছুতে আচ্ছন্ন থাকি, সেই আচ্ছন্ন থাকাটাকেই রাত বলা হয়েছে। যেই রাত সমগ্র বিশ্বের সমস্ত জায়গার সাথে মিলবে। কিন্তু আপনি যদি শুধু এই সৌরজগতের সূর্যের হিসাব করেন, তাহলে বাংলাদেশের সাথে মিলবে, নরওয়ের সাথে মিলবে না।
যারা মহাকাশে যায় তাদের সাথে মিলবে না, যারা অন্ধ তাদের সাথে মিলবে না। সুতরাং আল্লাহ এমন আইন করেন নাই যে আইন শুধু কতিপয় কয়েকটা দেশের জন্য। আল্লাহ আইনটা করেছেন দেশের মানুষের, তারা বাহ্যিকভাবে বাস্তবিকভাবে বুঝতে পারবে এবং এর অন্তর্নিহিত তাৎপর্যটাও বুঝতে পারবে। যেমন কোরআন নাজিল হয়েছে সৌদি আরবে আরবি ভাষায়, যার জন্য সৌদি আরবের আরবি ভাষাভাষী লোকজনের যে বৈশিষ্ট্য ছিল, যেই আবহাওয়া ছিল, যেই পরিবেশ ছিল, সেই পরিবেশের বিষয়গুলো দিয়েই তাদেরকে উদাহরণ দেওয়া হয়েছে, যাতে করে তারা সহজে বুঝতে পারে। যেমন এখানে আঙুর, বেদানা, কমলা, আপেল, এই সব ফলের উদাহরণ দেওয়া হয়েছে বেশি বেশি, কারণ ওইসব দেশে এই ফলগুলোই পাওয়া যেত। ওখানে কাঁঠাল পাওয়া যেত না, যার জন্য কাঁঠালের উদাহরণ দেন নাই। ওখানে উট পাওয়া যেত, এই জন্য উটের উদাহরণ দিয়েছেন। কিংবা ওইখানে আমাদের দেশের মতো হরেক রকম প্রাণী আছে, এই সকল প্রাণী পাওয়া যেত না, যার জন্য যা পাওয়া যেত ছাগল, দুম্বা, উট, ভেড়া, এই বিষয়গুলোর উদাহরণ দিয়েছেন সহজে বোঝানোর জন্য। সুতরাং আমাদেরকে বুঝতে হবে এই আক্ষরিক অনুবাদ নয়, আমাদেরকে বুঝতে হবে অন্তর্নিহিত তাৎপর্য। অন্তর্নিহিত তাৎপর্য বুঝলেই কেবল সেটা সামগ্রিকভাবে বিশ্লেষণ করা সম্ভব, সামগ্রিকভাবে প্রয়োগ করা সম্ভব। আক্ষরিকভাবে বুঝলে শুধুমাত্র গুটি কয় সাম্প্রদায়িকভাবে বোঝা যায়, কিন্তু সামগ্রিকভাবে বোঝা যায় না। সূর্য ঢলে পড়ার সময় আর সৌরজগতের সূর্য এক নয়।